নমস্কার, আমি ডক্টর উজ্জ্বল আচার্য। আজকে আমার আলোচনার বিষয় ওবেসিটি এন্ড প্রেগনেন্সী, অর্থাৎ মেদবহুল মহিলারা গর্ভবতী হলে তাদের কি করণীয়, কি কি সাবধানতা অবলম্বন করতে হবে এবং তাদের কি কি সমস্যা হতে পারে সে বিষয়ে আজকে আলোচনা। আমাদের বিএমআই যদি আঠারো থেকে পঁচিশ কেজি পার মিটার স্কোয়ার হয় তখন তাকে আমরা বলি হেলদি ওয়েট, ছাব্বিশ থেকে উনত্রিশ হলে আমরা বলি ওভার ওয়েট, আর তিরিশের বেশি হলে তাকে বলি আমরা ওবেসিটি। তার মধ্যে আবার grade one two three four আছে। বিশ্বে যত ওবিস মহিলা এবং ওভারওয়েট মহিলা আছেন তাদের মধ্যে কিন্তু ভারতে তাদের সংখ্যাটা হচ্ছে সর্বোত্তম এবং সেটা কিন্তু ইলেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট। গর্ভবতী মহিলারা যারা ওজন যাদের অনেক বেশি তাদের ক্ষেত্রে কি হয়, মায়েদের ক্ষেত্রে জটিলতা দেখা দিতে পারে, বাচ্চার ক্ষেত্রেও জটিলতা দেখা দিতে পারে। মায়েদের ক্ষেত্রে কি কি হয়? মায়েদের ক্ষেত্রে হতে পারে gestational diabetes mellitus, pre eclampsia, hypertension হচ্ছে উচ্চ রক্তচাপ, thromboembolism, antenatal depression, postpartum depression. এই সময় কিন্তু একটা ডিপ্রেসিভ ইলনেস তাদের মধ্যে দেখা যায়। জেনিটাল ইনফেকশন, উন্ড ইনফেকশন, অর্থাৎ নানা রকম সংক্রমণের সম্ভাবনা এক্ষেত্রে বেড়ে যায়। আর প্রি টার্ম লেবার অনেকের ক্ষেত্রে দেখা দিতে পারে, অর্থাৎ সময়ের আগেই প্রসব হয়ে যায়, এবং পোস্টপার্টাম হেমারেজ কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায়, অর্থাৎ প্রসবোত্তর রক্তক্ষরণ, ডেলিভারি বা প্রসব সিজারের পরে তা হঠাৎ করে প্রচণ্ড রক্তক্ষরণ হতে পারে। আর বাচ্চাদের ক্ষেত্রে কি হয়? বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয়, মিসক্যারেজ হয়ে যেতে পারে এবং অনেকের যেটা হয় যে বার্থ ডিফেক্ট, অর্থাৎ জন্মগত বা গঠনগত একটা ত্রুটি দেখা দেয়। আর বাচ্চা অনেক সময় পেটে মারা যেতে পারে, আবার ডেলিভারির পরে নবজাতকের মৃত্যু হতে পারে এবং অনেক সময় বাচ্চা প্রি ম্যাচুরিটির বাচ্চা, অর্থাৎ কম ওজনের বাচ্চা প্রসব হয়ে থাকে। এদের ক্ষেত্রে আমাদের যারা অনেক মেদবহুল হন তাদের ক্ষেত্রে কিন্তু যেটা হয়, অ্যানাস্থেশিয়ার প্রয়োজন হলে সমস্যা হয়। সেক্ষেত্রে আগে কিন্তু একজন অ্যানাস্থেটিস্টের সঙ্গে ভালো মতো যোগাযোগ রাখতে হবে এবং তাকে তার চেক আপেও থাকতে হবে। আর প্রসবের আগে আমরা এই সমস্ত মহিলাদের কি কি বলতে পারি? আমরা বলতে পারি যে গর্ভবতী হওয়ার আগে ওজন নিয়ন্ত্রণ করুন, বিএমআই আঠারো থেকে পঁচিশের মধ্যে রাখুন, গর্ভবতী হতে চাইলে তার এক মাস আগে থেকে ডাক্তারবাবুর পরামর্শে ফলিক অ্যাসিড খান, সুগার এবং প্রেশার নিয়ন্ত্রণে রাখুন। আর যদি গর্ভবতী হয়ে যান সেক্ষেত্রে কিন্তু তাকে নিয়মিত অ্যান্টিনেটাল চেক আপ করতে হবে, ওজন নিয়মিত পরিমাপ করতে হবে এবং যে বাচ্চার ডিফেক্ট বা কোনো বিকলাঙ্গতা আছে কিনা সেটা দেখার জন্য অ্যানোমালি স্ক্যান করতে হবে, আর নিয়মিত প্রেশার এবং সুগার কিন্তু চেক আপ করতে হবে। কিছু কিছু নিয়ম মেনে চললে এক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হয় না। কাজেই যারা একটু মেদবহুল আছেন, যাদের অর্থাৎ ওবেসিটি আছে, তারা অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শে গর্ভবতী হবেন এবং গর্ভবতী হলেও ডাক্তারবাবুর পরামর্শ নিয়মিত মেনে চলবেন, তাহলে কিন্তু সন্তান প্রসবের ক্ষেত্রে কোনো রকমের সমস্যা হবে না। মা বাচ্চা দুজনেই সুস্থ থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।